হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমার রাশ বেসে চলে আসলাম। আমার রাশ বেস এটা এটা না, আসলে এটাকে অ্যাটাক দিব। আমার রাশ বেস দিয়ে টাউন হল ফোরটিনে আসছে, টাউন হল ফিফটিনে আপডেট করে দিচ্ছি। So let's attack. এটা আমার রাশ বেস, সো আমি ফুল স্টার আনার সম্ভাবনা খুব কম, তারপরেও চেষ্টা করবো। এটা dead base, so full star আসতে পারে। অ্যান্ড আমার রাশ বেস, আমি সব রাশ করছি ভাই। কুইন ম্যাক্স না, কিং ম্যাক্স না, কোনো হিরো ম্যাক্স না, জাস্ট ম্যাক্স করছি আমার ড্রাগনটা, তাছাড়া আর কিচ্ছু ম্যাক্স করি নাই, জাস্ট ড্রাগন দিয়ে। Let's go, দেখা যাক ফুল স্টার আনতে পারি কি না ড্রাগন দিয়ে। ড্রাগন সব করে পাঠিয়ে দেবো। And yes, we gonna try to have a full star. Attack, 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 attack again. Stone slammer পাঠিয়ে দিলাম এই পাশে। And dragon, yes, all the dragon is being deployed. And yes, it is going to be a full star. Hope, I hope we're gonna have a full star. Let's go, let's go, let's go. Attack. Okay, dra ইয়ের Grand Warden ability দিয়ে দিছি। And yes, that's going to be full star. না, full star আসা সম্ভব হবে না, but yeah, we're gonna have a lot of percentage, অনেক পার্সেন্টেজ আনতে পারবো এটা sure. Yeah, but I don't I don't need full star actually. আমার লুট আসুক অ্যান্ড দুই স্টার আসলে না, কারণ এটা রাশ বেস ভাই। আমি বেসটা দেখাই একটু পরে আপনাদের। বেজের মধ্যে ভাই কিচ্ছু ম্যাক্স না, সব এক লেভেলে, দুই লেভেলে, এক লেভেলে, দুই লেভেলে, এক লেভেলে, দুই লেভেলে, জাস্ট রাশ করছি ভাই। রাশ রাশ বেস কাকে বলে? অ্যান্ড রাশ বেসে একটাই সমস্যা ভাই, অ্যাটাক দেওয়া ফুল স্টার না খুব কঠিন। আমি শুধু এয়ার অ্যাটাক দেই, এজন্য ড্রাগন ম্যাক্স করছি। তারপরেও ফুল স্টার আনা খুবই কঠিন রাশ বেস দিয়ে, but I try I try lot to do make a full star rush base দিয়ে আনা সম্ভব না। Seventy five percent, yeah, I got a full loot. এটা আমার বেস, দেখুন সব এক লেভেলের, আর আর অ্যাটাক দেবো না। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইজ, ভালো থাকবেন সবাই।